আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে নিয়ে আজকে কিভাবে আপনার গুগল অ্যাডসের মাধ্যমে আপনার ইউটিউবের সাবস্ক্রাইবার বাড়ানো যায় সেটা নিয়ে আর কি ডিসকাস করবো আর কি। তো এই ব্যাপারটা খুবই সহজ একটা ব্যাপার, মানে আপনার গুগল অ্যাডটা কিন্তু একটু কমপ্লিকেটেড, কিন্তু তারপরেও এই সাবস্ক্রাইবার বাড়ানোর যেটা অ্যাড এটা খুবই ইজি। মানে এখানে কোনো মানে কনভার্সন ট্র্যাকিং ট্রুকিং নাই, কোনো ঝামেলা নাই আর কি। তো ফার্স্টে যেটা করতে হবে, ফার্স্টে আপনি গুগলে সার্চ দিবেন যে গুগল অ্যাডস, ঠিক আছে? গুগল অ্যাডস, গুগল অ্যাডস থেকে সার্চ দিবেন। গুগল অ্যাডস থেকে সার্চ দিলাম, সরি গুগল অ্যাডসেন্স চলে আসছে আমার। গুগল অ্যাডস থেকে সার্চ দিলাম আমি। দেওয়ার পরে আপনারা এইটাতেই ফার্স্টে যাবেন, ঠিক আছে? এইটাতেই যাবেন। যাওয়ার পরে এখানে দিবেন কি স্টার্ট now, start now দিবেন। দেওয়ার পরে আপনার এখানে আমার অলরেডি add acount ক্রিয়েট করা আছে, তো আপনার এখানে আরেকটা ক্রিয়েট করতে হবে আর কি। তো এটা করবেন কি যে নিউ গুগল add acount এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে কি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট দিলাম, মানে যেভাবে অ্যাকাউন্ট খুলে আর কি। কিন্তু যে যেহেতু আপনারা তো আপনাদের এখানে আবার কার্ড অ্যাড করতে হবে, তো এই কার্ড অ্যাড আপনারা একটু পরে করবেন আর কি। মানে আমি তো এখন এখানে আমি কোনো কার্ড অ্যাড করতে চাচ্ছি না, আমি জাস্ট আপনাদের আর কি আর কি ব্যাপারটা আর কি দেখাইতে চাচ্ছি যে কীভাবে আপনারা ক্যাম্পেইনটা ক্রিয়েট করবেন, মানে একটা গুগল অ্যাডের কীভাবে আপনারা একটা add acount আর কি ক্রিয়েট করবেন। আপনি এখানে যাবেন কোথায়, স্কিপ ক্যাম্পেইন ক্রিয়েশনে যাবেন, ঠিক আছে? যাওয়ার পরে এই এই যে আছে দুইটা, এই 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 দুটো করবেন নো, নো করার পর সাবমিট করে দেন, ঠিক আছে? সাবমিট করে দিলে হবে কি congrats you are done, then explore your account. তার মানে কি আমার পেমেন্ট মেথডটা আমার, আমি আর কি এখন ইচ্ছা করলে আপনি এখান থেকে এই পেমেন্ট মেথডটা এখান থেকে আর কি অ্যাড করতে পারবেন আর কি, যদি আপনারা চান। এখানে গিয়ে আপনার এই বিলিং কান্ট্রি দিবেন, আপনার কার্ড নাম্বার দিবেন, ঠিক আছে? কার্ড নাম্বার দিবেন, এখানে আপনার একটা পেমেন্ট যেটা আছে প্রোফাইল সেটাতে অ্যাড করে নেবেন আর কি। দিয়ে সাবমিট করে দিলে আপনার কার্ডটা অ্যাড হয়ে যাবে। খুবই ইজি একটা ব্যাপার। তো এটা গেল। এখন এখন দেখাবো যে আপনাদের কেমনে আপনারা এই ইউটিউবের মানে এই কিভাবে আপনার আর কি সাবস্ক্রিপশানটা আর কি বাড়ানো যায়। তো ব্যাপারটা আপনারা দেখেন। তো আমি এখানে গেলাম কি নিউ ক্যাম্পেইনে গেলাম ফার্স্টে। যাওয়ার পরে যেটা করতে হবে আমার, দেখেন যেটা করতে হবে আপনার বিজনেসের নাম, ঠিক আছে? টেইলার্স, আচ্ছা এখানে আমি নাম দিলাম যে গরীবের ফ্রিল্যান্সার দিলাম, ফ্রিল্যান্সার দিলাম, সামথিং এলস, সামথিং এলস দিলাম, ঠিক আছে? এটা আমি স্কিপ করে দিলাম, এটা আমার কোনো দরকার নেই, এটা আমি স্কিপ করলাম, এটা দরকার নেই। এখন বলছে কি চুজ your objective, আপনি দিবেন যে create a campaign without a goal guidelines, without a goals গাইডেন্স এখানে দিবেন। দেওয়ার পরে সিলেক্ট এ ক্যাম্পেইন টাইপ, আপনি দিবেন কি ভিডিও। দেওয়ার পরে কি এখন এটা অপশন আছে দুইটা, যে ভিডিও ভিউজ নাকি নাকি আপনার ইফিসিয়েন্ট রিচ। আপনি দিবেন কি ইফিসিয়েন্ট রিচটাতে দিবেন। আপনি যদি দেন এখানে তাও হবে, সমস্যা নেই। দেওয়ার পরে এখানে আপনি কন্টিনিউ করবেন। কন্টিনিউ যেটা আর কি করার পরে দেখেন আসবে, একটু সবাই করেন। দেখেন এখন আপনি ক্যাম্পেইনের নামটা দিবেন, যে ক্যাম্পেইনের নামটা কি হবে, যে গরীবের ফ্রিল্যান্সার কোর্স সেল, ঠিক আছে, কোর্স সেল। এখন এখানে যা আছে তাই রাখবেন, ঠিক আছে। এখানে কি বিড স্ট্র্যাটেজি কি হবে, টার্গেট সিপিএম কি হবে, ঠিক আছে, এটা এখানে নাই, ঠিক আছে, এটা এখানে নাই। আমি কি দিচ্ছি আপনার, ওকে দেখেন এখানে কি হবে আমার ডেইলি বাজেট, ডেইলি বাজেট দিলাম আমি আর কি হলো পাঁচ ডলার, ঠিক আছে, পাঁচ ডলার দিলাম আমি। দেওয়ার পর আমি চাচ্ছি অ্যাডটা চলবে শুধু আমার আর কি হলো ঢাকার ভেতরে। আমি সার্চ দিলাম ঢাকা, দিয়ে এই ঢাকা ডিভিশন আমি আর কি হলো এন্ট্রি করে দিলাম, এটা আমি দিলাম আর কি। কিন্তু আমার তো ফুল যেটা আছে আছে বিডিতে, আমার বিডিতে অ্যাড চলবে আর কি। দেওয়ার পরে দেখেন এখন আপনি বলছে যে একটা অ্যাড গ্রুপের নাম দাও, অ্যাড গ্রুপ নাম দিলাম, অ্যাড গ্রুপ ওয়ান দিলাম, অ্যাড গ্রুপ ওয়ান দিলাম, ঠিক আছে, অ্যাড গ্রুপ ওয়ানটা দিলাম। দেওয়ার পরে কি এখানে আপনার যেটা আছে এজ জেন্ডার আপনি এখান থেকে সিলেক্ট করতে আর কি পারবেন। আমি চাচ্ছি আপনার এই আঠারো থেকে আপনার ধরেন যে এই ফোরটি ফোর পর্যন্ত, ঠিক আছে, ফোরটি ফোর দিলাম। Are not a not a এটা তো এটা ইম্পর্টেন্স নাই, এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কি অডিয়েন্স সেগমেন্টটা কি হবে, এখন এখান থেকে আমার ব্রাউজ করতে হবে যে who have not interact, আচ্ছা হু আর দে, ঠিক আছে, হু আর দে আপনার এখানে দেখেন দিলাম আমি। এখান থেকে আপনারা সিলেক্ট করতে আর কি হলো, চাইলে এখান থেকে সিলেক্ট করতে আর কি পারবেন। যে আমি এখানে দেখি যে ইন মার্কেট ইভেন্ট কি, ইন মার্কেট ইন মার্কেট এখান থেকে দিলাম কি আপনার ডিজিটাল, আমি সার্চ দিতে দাঁড়ান, এখান থেকে আমি সার্চ দিলাম যে এসইও, ঠিক আছে, যারা যারা আপনার এসইও করে আমি তা তাদেরকে টার্গেট করলাম, ওয়েবসাইট করলাম, তারপরে এসইও ওয়ার্ডপ্রেস করলাম, তারপরে আপনার এখানে মার্কেটিং দিলাম, ঠিক আছে, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট দিলাম। তারপরে আপনার এখানে একটা দিলাম কি যে Facebook Facebook customer support in market in market in Facebook Facebook ads, আচ্ছা facebook ads এটা দিলাম। তারপরে ফেসবুক বিজনেস পেজ আমি এটাও দিলাম, ঠিক আছে। তারপরে দিলাম কি ডিজিটাল মার্কেটার, ঠিক আছে, ডিজিটাল digital marketing আছে নাকি দেখি, digital marketing digital marketing দিলাম।
digital marketing সার্ভিস, ঠিক আছে, এটা দিলাম। অনলাইন মার্কেটিং এটা দিলাম, ঠিক আছে। এটা আমার টার্গেট দিলাম, এটা আমার টার্গেট, আপনাদের আপনাদের মতো অ্যাড করে নেবেন আর কি। এটা গেল। এখন এটা যেটা আছে কিওয়ার্ড, আপনার এটাতে আর কি অ্যাকচুয়ালি মানে কিওয়ার্ড দেওয়ার আর কি হলো প্রয়োজন নাই আর কি, কিওয়ার্ড দেওয়ার দরকার নাই। এই প্লে প্লে প্লেসমেন্টটাও আপনার দেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এখন করতে হবে কি, আমার একটা ভিডিও এখান থেকে আনতে হবে, ঠিক আছে। এখান থেকে আমার ভিডিও আনতে হবে। আমি চাচ্ছি যেটা আমার আর কি হলো কোর্সের ভিডিও, আমি আপনার ওইটা এখান থেকে আনবো আর কি, যেটা আমার কোর্স সেলিং এর ভিডিও। কোর্স সেলিং এর ভিডিওটা আমার এটা, এই ভিডিওটা আমি এখান থেকে আনবো। দেখেন এই ভিডিওটা জাস্ট যেটা যেটা আছে লিঙ্ক, সেই লিঙ্কটা আমি এখানে শেয়ার করে দিব, দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে দেখেন এখানে একটা অপশন আছে কি যে কল টু অ্যাকশনটা কি হবে আমার, হবে কি আমি চাচ্ছি আমার যেটা যেটা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করুক, সাবস্ক্রাইব করুক আমার চ্যানেলটা। আর যদি আমি চাইতাম যে আমি এখান থেকে ডিরেক্ট ওই কোর্স বাইয়ের অপশানটাতে যাব, তাহলে আমি এখানে আমার ওয়েবসাইটের যেটা লিঙ্কটা আর কি দিয়ে দিয়ে দিতাম আর কি, ঠিক আছে, দিয়ে দিতাম। তো এটা গেল। এখানে আপনার আরও মেবি একটা অপশান ছিল কি যে অ্যাডিশনাল, এখানে আপনি আরও ভিডিও এখান থেকে অ্যাড করতে পারবেন, এখান থেকে আপনি আরও ভিডিও এখান থেকে অ্যাড দিতে পারবেন যে রিলেটেড যেটা আপনার আর কি হলো আছে ভিডিও সেটা আর কি। আমি এই লিঙ্কটা কপি করলাম, এই লিঙ্কটা কপি করে আমি একটা এখানে ইয়া ভিডিওটা অ্যাড করে দিলাম, আপনার একটা ভিডিও এখানে অ্যাড করে দিলাম, এরপরে রিলেটেড ভিডিও এটা পাবে আর কি। মানে এখানে উপরে একটা ভিডিও থাকবে আর এখানে ভিডিও থাকবে, দেন ডান দিয়ে দিলাম। আরেকটা ভিডিও দিতে হবে আবার, প্যারার প্যারা এটা দিলাম, কপি লিঙ্কে দিলাম। কপি লিঙ্কে দেওয়ার পরে এখানে আসলাম, আসার পরে আমি এইখানে দিলাম, ঠিক আছে, দেওয়ার পরে ডান দিলাম। তো এইটা গেল আমার আপনার ভিডিওটা আর কি। ভিডিওটা আমি এখানে সিএ বিজনেস ইনের প্রোডাক্ট আমি এগুলা অ্যাড করে দিলাম, সমস্যা নেই। এগুলো আমি না দিলেও সমস্যা নেই ভাই, টু বি অনেস্ট। আপনার এটা আমার গেছে। এখন আমার এখানে একটা আছে খেলা, ঠিক আছে। এখানে আপনি আপনার যেটা আছে চ্যানেল, ঠিক আছে, আপনার যেটা চ্যানেল আছে আপনি সেই চ্যানেল লিঙ্কে যান, গেছেন, যাওয়ার পরে এখানে একটা what then, what দেওয়ার পরে এই এই যে ব্যাপারটা আছে না, এই যে এই ব্যাপারটা দেখেন যে এই যে এইটা যেটা আপনার চ্যানেল লিঙ্ক ফার্স্টে ওইটুকু আপনাকে আর কি এখান থেকে আর কি হলো কপি করেন, এখান থেকে এখান থেকে ফার্স্টে আপনি আর কি হলো কপি করেন, কপি করবেন, এখানে গিয়ে এই লিঙ্কটা দিবেন, দেওয়ার পরে এখানে একটা হোয়াট চিহ্ন দিবেন, এখানে এটা এভাবে থাক। তারপরে কি দেখেন এই যে এই এই যে আসে না আপনার লেখাটুকু sub confirmation one, sub underscore confirmation one. তো ব্যাপারটা দেখেন, তো আমি যদি এই লিঙ্কে ক্লিক করি তাহলে আমার কি আসে এখানে দেখেন তো, মানে যদি কেউ এই লিঙ্কে আমার ক্লিক করে তাহলে আমার এরকম একটা আর কি পপ আপ আসবে, এখানে ক্লিক করে দিলে আমার সাবস্ক্রাইব হয়ে যাবে, ঠিক আছে? তো ব্যাপারটা সিস্টেমটা কিন্তু আর কি এই সেম টু সেম আর কি ওই রকম আর কি, ঠিক আছে? তো আমি এখানে বাদ বাকিটুকু এখানে অ্যাড করে দিলাম, এখানে আমি বাদ বাকিটুকু অ্যাড করে দিলাম, বাদ বাকিটুকু এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে? বাদ বাকিটুকু এখানে মেবি একটা হোয়াট চিহ্ন হবে, হোয়াট চিহ্ন হবে এটা, ঠিক আছে? হোয়াট চিহ্ন হবে। আচ্ছা আমি আরেকবার দেখি আর কি, এখানে আপনার দিলাম, দেওয়ার পরে হোয়াট দিলে কি আসে, আচ্ছা এইটাই হোয়াট দিলে আমার এটাই আসে, ওকে, হোয়াট দিলে আমার এটাই আসে, ওকে। আমার হোয়াট দিলে কোনটা আসে আরেকবার দেখি, হোয়াট, এটা আমি কপি করলাম, ঠিক আছে? এটা আমি কপি করার পরে জাস্ট এই লিঙ্কটাই আমি এখানে পেস্ট করে দিলাম। তো ভালো করে একটু দেখবেন যে আমি আপনাকে গুগল ডক্সে দেখাচ্ছি, গুগল ডক্সে দেখাচ্ছি, গুগল ডক্স, গুগল ডক্সে এখানেই গেলাম, সমস্যা নাই। গুগল ডক্সে আমি এখানে গেলাম, যাওয়ার পরে আমি জাস্ট এখানে করব কি, দেখেন এখানে যেটা করতে হবে আমার এই সাব কনফার্মেশন ওয়ান, মানে আপনার যেটা আছে চ্যানেল, ঠিক আছে, সেই চ্যানেলের যেটা লিঙ্ক দিবেন, your channel link, channel channel link, তারপরে আন্ডারস্কোর এই সাব কনফার্মেশন যে ওয়ান, এইটা এইটুকু আর কিলো দিয়ে দেবেন আর কি। তো ঠিক আমি কিন্তু এই জিনিসটা এখানে কিন্তু আর কি অ্যাড করছি, দেখেন এই জিনিসটা আমি এখানে অ্যাড করছি, এটা আমি কপি করবো, এই লিঙ্কটা কপি করে এটা আমার চ্যানেলের লিঙ্ক, ঠিক আছে? এটা দেওয়ার পরে এটা দেওয়ার পরে করতে হবে কি, আমি এখানে এই ফাইনাল ইউআরএলটা আমি এটা আর কি বসায় দেবো আর কি। এখানে আমার বসানো হয়ে গেছে। দেখেন এখানে আমি দিব কি যে subscribe subscribe my channel, channel দিলাম, দেওয়ার পরে কি লং হেডলাইন একটা দিলাম এখানে, সাবস্ক্রাইব আমার চ্যানেলটা কিন্তু অলরেডি এখানে আর কি চলে আসছে, ঠিক আছে, চলে আসতে দিলাম। এরপরে দিয়ে পরে দিব কি, যেন কি হলো ফার্স্ট লার্ন দেন আর্ন, আমি এটাও অ্যাড করে দিলাম। তারপরে আমি কি হলো, okay Facebook marketing live class only at তিনশো নিরানব্বই টাকা, ঠিক আছে, এটা দিলাম। এটা আবার একটা কাজ শেষ। এখানে যেটা অ্যাডের নাম এটা আমি অ্যাড ওয়ান দিলাম, ঠিক আছে, অ্যাড ওয়ান দিলাম। আর এটা কি যে সিপিএম বিট, এটা এখানে আমার একটা বিট অ্যাড করতে হবে, বুঝছেন? সেই বিটটা হলো যে আপনার এই এক হাজার মানে এক হাজার আপনার রিচের জন্য আপনি কত ডলার বিট করতে চাচ্ছেন, এরা আমাকে একটা সাজেশন দিয়ে দিছে, আমি ওইটাই অ্যাপ্লাই করলাম, ওইটাই আমি অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে জাস্ট এই ক্রিয়েট ক্যাম্পেইনে আমি আর কি ক্লিক দিব, আমার এই ক্যাম্পেইনটা রান হয়ে যাবে। আমার এই ক্যাম্পেইনটা রান হয়ে গেছে, ঠিক আছে, ক্যাম্পেইনটা আমার রানিং। তো কন্টিনিউ রিভিউতে যাবো, আমার অ্যাডটা রানিং হয়ে গেছে। এখন এখান থেকে আপনি যদি এই পেমেন্ট মেথডটা অ্যাড করেন তাহলেই আপনার অ্যাডটা রানিং হয়ে যাবে। খুবই সিম্পল একটা হিসাব। এবং ওইখানে যারা যারা ক্লিক দিবে তা তারা তারা আমার এই এই যে চ্যানেলটাতে তাদের তাদের একটা সাবস্ক্রাইবের একটা আর কি লিঙ্ক আসবে আর কি। তো এইভাবেই আপনারা আপনার ইউটিউবের অ্যাডটা আপনারা এখানে রান করতে পারবেন আর কি, ঠিক আছে, ইউটিউবের অ্যাডটা এখানে রান করতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো ভালো লাগছে।